বেকার প্রাণী চিকিৎসক। গত কিছুদিন পূর্বে ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে একটা নোটিফিকেশন বের হয়, mobile veterinary unit নামে একটি প্রজেক্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রজেক্ট এই রাজ্যে চালু হতে যাচ্ছে, যেটা ভারতবর্ষে অনেকগুলি রাজ্যে চালু আছে। কিন্তু অবাকের বিষয়, এই নোটিফিকেশন বেরোনোর পরে দেখা যায় সেন্ট্রাল গভর্নমেন্টের যে গাইডলাইন আছে যে এই ইউনিটে যেসব চিকিৎসকরা কাজ করবেন, যেসব প্রাণী চিকিৎসকরা কাজ করবেন, ওদের salary, monthly salary 50,000 টাকা হবে। কিন্তু এ রাজ্যের যে নোটিফিকেশনটা বের হয়েছে, সেখানে দেখা যায় যে প্রাণী চিকিৎসকদের জন্য মাত্র 25,000 টাকা মান্থলি বরাদ্দ করা হয়েছে। আমরা আজকে এখান থেকে বলতে চাই, কেন আমাদের সাথে এরকম বঞ্চনা করা হলো? এ রাজ্যে অনেক সরকারি শূন্যপদ পড়ে রয়েছে, প্রাণী চিকিৎসক নিয়োগ দীর্ঘ বছর ধরে বন্ধ। আমাদের রাজ্যের চিকিৎসক মুখ্যমন্ত্রী যে সুশাসনের কথা বলেন, এ রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বেকার প্রাণী চিকিৎসকরা এই সুশাসন থেকে তীব্রভাবে বঞ্চিত। আমরা আজকে এখান থেকে মাননীয় অধিকর্তা স্যারের কাছে আবেদন জানাই, তিনি যাতে অতি সত্বর এই নোটিফিকেশনটাকে ক্যান্সেল করে সেন্ট্রাল গভর্নমেন্টের যে গাইডলাইন আছে সেটা মেনে মান্থলি 50,000 টাকার বিনিময়ে যাতে উনি চিকিৎসক নিযুক্ত করেন। এবং এই এমবিইউ প্রজেক্টটা অনেক স্টেটে চালু আছে, সেখানে সবখানেই এটা মান্থলি 50,000 টাকা দেওয়া হয় যারা ভিও হিসাবে এখানে অ্যাপয়েন্টেড থাকে। কিন্তু এখানে এটাকে একদম মানা হয়নি। তার জন্য আজকে আমরা এখানে এসেছি মাননীয় অধিকর্তা সাহেবের সাথে দেখা করে বিষয়টাকে ওনাকে অবগত করার জন্য। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম ডক্টর পার্থিব দত্ত, আমি ত্রিপুরা progressive veterinary doctor ফোরামের সাধারণ সম্পাদক।